হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার অবিশ্বাস্য জীবন কাহিনী। তিনি ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় কন্যা। তার জীবনযাপন অনেকটা হযরত মরিয়ম আলাইহি সালামের মতোই ছিল। তিনি ছিলেন দয়ালু সঙ্গী, মর্যাদার প্রতীক, আকাশের ফেরেশতারাও যাকে সম্মান করতেন। তিনি ছিলেন হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী, যার সামনে ফেরেশতারাও লজ্জাবোধ করতেন। তিনি ছিলেন সেই সঙ্গী যাকে আল্লাহ রক্ষা করেছিলেন সেই নারীর হাত থেকে যিনি জাহান্নামের জ্বালানি হিসেবে কাঠ বয়ে নিতেন। তিনি ছিলেন বরকতময় ঘরের গোলাপ। ইসলামের প্রারম্ভিক দিন থেকেই তিনি দুঃখ কষ্ট ভাগাভাগি করেছেন। তিনি আশীর্বাদপুষ্ট ছিলেন।